আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাতই জানুয়ারি আমরা দেখব শস্য বাজারে কি আপডেট দিতে পারি। আসসালামু আলাইকুম, আপনাকে আমি খোঁজ দিচ্ছি। প্রিয় দর্শক, ধানের মতো মানে ভুট্টাও একটু কিছুটা বেড়েছে, ভালো লাগতেছে। আজকে ধানটা দুই হাজার টাকা মন, যেটা অবিশ্বাস্য, মেনে নেওয়া যাচ্ছে না এত দাম। আবার কৃষকের জন্য অনেকটাই ভালো। তো যাই হোক, ভুট্টারও তো আজ আজ কত টাকা বাড়ছে এই ভুট্টা?
আজকে বিশ টাকা বাড়ছে, বিশ টাকা,
বিশ টাকা বাড়ছে, তেরোশো বিশ টাকা না তেরোশো চল্লিশ টাকা?
তেরোশো চল্লিশ চল্লিশ।
চল্লিশ। প্রিয় দর্শক, ভুট্টাটা অনেকদিন পর দেখতে পাচ্ছি, একটুটা পজিটিভ দেখা যাচ্ছে। তো দেখা যাক সামনে কি হয়। প্রিয় দর্শক, তো খুব ভালো লাগলো। তো দেখা যায় ভুট্টার দামটা একটু বেশি মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেবাব বিক্রি করলেন নাকি? কি করছে? ও আচ্ছা আচ্ছা, বিক্রি করলেন কত? রাইনা, আসসালামু আলাইকুম, কি বিক্রি?
এই লোক কোথায়?
রাইনা সরিষা
সঠিক কথা কত দাম
ভুট্টা
ভুট্টা কি তো কত দাম, কত বিক্রি করলেন?
একটা মিথ্যে কথা বলবো না।
কত দিয়ে বিক্রি করলেন?
চল্লিশ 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 চল্লিশ
হ্যাঁ, কত? তেরোশো চল্লিশ টাকা। তো গত হাটের তুলনায় আজকে বেশি দেখতে পাচ্ছি আমরা, বিশ টাকার মতন বেশি। আচ্ছা আচ্ছা, thank you thank you. আসসালামু আলাইকুম বাপ।
দাদা ভাই রে ভাই রে টেকা হলো।
বাবা, আজকে শুনতেছি ভুট্টার দাম একটু বাড়ছে। আজকে শুনলাম ভুট্টার বাজারটা একটু ভালো, তো কি বিশ টাকার মতন?
হ্যাঁ ভালো বাজার, অনেকখানি বাড়ি গেছে বাজার, বাজার চল্লিশ টাকা বাড়ছে,
চল্লিশ টাকা বাড়ছে, মাশাআল্লাহ। তো আজকে সর্বোচ্চ কত নিচ্ছেন ভুট্টাটা?
সর্বোচ্চ চল্লিশ টাকা নিচ্ছি।
তেরোশো চল্লিশ টাকা, মাশাআল্লাহ। আর সরিষা
সরিষার দাম হলে অরিজিনাল ছত্রিশশো টাকা।
অরিজিনাল ছত্রিশ, এটা সেভাবে ইয়া দেখতে পাচ্ছেন।
না না না, এটা কোনো বাজার, এটা বাজারটা তেলের আপ ডাউন মিথ্যার জন্য বাজার, বাজার এটা না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই অসিরে তিন হাজার বত্রিশশো টাকা লাগিয়ে যাবে।
তাই না বাব? আচ্ছা আচ্ছা, thank you. মানে আসল বাজার হচ্ছে ছত্রিশশো সত্তর টাকা বেচলেন সরিষা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, thank you.
এমন ধান বিক্রি করল
আমন ধান কত বিক্রি হলো?
চল্লিশ টাকা চোদ্দশো।
চোদ্দশো চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, দেখি আমার গমের বাজার কি অবস্থা। প্রতিটা বাজার ইনশাল্লাহ দেখাবো সুন্দর করে, আশা করি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। ভাই, আজ গমের কি অবস্থা ভাই?
গমের অবস্থা ভালো,
ভালো না? কেমন আছেন? ভালো।
গমের অবস্থা ভালো না, দু হাজার।
কত? দুই হাজার টাকা না ভালোটা? মাশাআল্লাহ। ষোলোশো পঞ্চাশ। ছোট ভাই, আজ গমের কি অবস্থা? গমের কি অবস্থা?
গম বাজারে নাই গো, শসা নাই গো।
মানে নাই গম না?
এই মনে করেন একটু
দুই বছর কত করে নিয়েছিলে?
যে গমের দাম মনে করেন ষোলোশো টাকা, আজ সাড়ে ষোলোশো, পঞ্চাশ টাকাই বেশি।
হ্যাঁ, পঞ্চাশ টাকাই বেশি। ওরে বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আজ বাজারে বলে গম নাই?
হ্যাঁ ভাই, বাজারে গম শর্ট, গম আঠারোশো বিশ টাকা বেচতেছি, একটা উনিশশো টাকা বেচতেছি, একটা ষোলোশো টাকা বেচতেছি।
আর সর্বোচ্চ কত নিছেন আর বেচতেছেন কত? আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই।
Thank you ভাই।
তো প্রিয় দর্শক, দেখি আমরা প্রায় চলে আসছি। এই দেখি আজকে শস্য। ভাই ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, আজ দিচ্ছেন এটা তিল। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন? রাইনা সরিষা?
সরিষা
সরিষা তো বড় বড় হয়,
হ্যাঁ একটু মোটাই হয়েছে।
এটা কি হাইব্রিড না হচ্ছে আমার
না না না, আমার দেশি
কোন তাই যাই, কি দাম বলছে আজকে এটা?
আমার সব দেওয়া তো।
ও, আর কি দাম বলছে আজকে এটা?
ছয়শো সত্তর, তিন হাজার ছয়শো সত্তর, ছয়শো পঞ্চাশ এরকম।
মানে তিন হাজার ছয়শো সত্তর টাকা, ও আচ্ছা আচ্ছা। তাই ভাই, ইয়ে আসে নাই, সহজ সহজের কি অবস্থা?
ধনী ধনী এখনো আমদানি হয় নাই,
হ্যাঁ ধনী
চার হাজার ধান দেও বাইশশো।
না আসে নাই না?
ধনী এখনো আসে নাই।
ও ধান সত্যি অবাক করা, দুই হাজার টাকা মন, মানে অবিশ্বাস্য রে বাবা রে বাবা। প্রিয় দর্শক, এই ছিল আজকের শস্য বাজার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।